সেই দিন ছিল শিবরাত্রি, তো তার জন্য কিন্তু সকাল সকাল স্নান সেরে রেডি হয়ে নিয়েছিলাম জল ঢালবো জন্য। তো জল ঢালার জন্য কিন্তু এদিকে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম, কারণ তাড়া ছিল জল ঢেলে, মানে এখানে জল ঢেলে আবার যাওয়ার ছিল দিদি বাড়িতে। তো সেই রকম রেডি হয়ে জল ঢালতে কিন্তু বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে আমাদের যে ডাক বাংলোর মাঠ আছে, তো সেখানে যে মন্দিরটা আছে সেখানে জল ঢালতে গিয়েছিলাম। আর এসেই কিন্তু ফাঁকাই ছিল, বেশি ভিড় ছিল না, যেহেতু খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম তার জন্য সেরকম ভিড় ছিল না। তো এখান থেকে জল ঢেলে কিন্তু বেরিয়ে যাব আবার দিদির বাড়িতে। জল ঢেলে কিন্তু ভোলানাথের কাছে যা চাওয়ার চেয়ে নিয়েছিলাম। তারপরে এখানে এই যে দেখো নন্দী মহারাজ বসে আছে, তার কাছেও কিন্তু কানে কানে আমার মনের যা আশা সেটা চেয়ে তাকে প্রণাম ঠোনাম করে বেরিয়ে গিয়েছিলাম। আর বেরিয়ে বাইরেটা এত সুন্দর ছিল, চারিদিকে গাছপালায় ভর্তি ছিল। আর বলছিলাম, আমি কি বলছিলাম বলো তো? দেখো চারপাশের পরিবেশটা কি সুন্দর, আর মন্দিরের ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, সেটার ভিডিও করিনি।
দেখতেই পাচ্ছ ওই যে মায়ের থান, সবাই কিন্তু একে একে আসছে, জল ঢালছে। এই যে বসে গিয়েছি, জায়গা প্রচুর জায়গা পাশে ফাঁকা আছে, একদম জানালার ধারেই।
গঙ্গায় নমঃ, এর গন্ধপুষ্পং জং যমুনায় নমঃ, এর গন্ধপুষ্পং শীতলায় নমঃ, এর গন্ধপুষ্পং মনসায় নমঃ, এর গন্ধপুষ্পং বিঘ্নায় নমঃ, এর গন্ধপুষ্পে জল্লাদিরস মহাবিদ্যে নমঃ, এর গন্ধপুষ্পং বাস্তুপুরুষায় নমঃ, এর গন্ধপুষ্পে ওম বিঘ্নায় নমো নমঃ।
ওই শিব ঠাকুরের ফটো তুলছি, আমি আগে সামনে। এই যে পিহু, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি।
এদং পাদং সর্বাপদেবীভ্যায় নমঃ, আত্মং সর্বাপদেবীভ্যায় নমঃ, এদং স্নানং সর্বাপদেবীভ্যায় নমঃ, চাচং গন্ধপুষ্পং সর্বাপো দেবীভ্যায় নমঃ, অর্ঘ্যং নমঃ সর্বাপদেবীভ্যায় নমঃ, গন্ধবিল্লপত্র নমঃ সর্বাপো দেবীভ্যায় নমো নমঃ।
চুকু চুকু, এই দেখ লাইট। না তাকা, তুই এমনি তোল, না তাকালে তো দিয়ে
ঢং হিং হিং শিরসে স্বাহা। ওম টং ঠং ঢং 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 ওম সীতায় বৌষাট। হিং টং টং ঢং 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 ঐং কব্জায় ভো। ওম পং ফং ফং ভং ভং ঐং নিত্যয় বৌষাট। অং জং রং লং বং সং সং হং লং লং অস্রাবে ভাট। শল্লি বিবির বিভক্ত মুখদ্দ বর্ণদ্দ ভক্ত ভাষ্য নিবদ্ধ। এষ সহস্রগন্ধপুষ্পে নমো শ্রীন্দ্রায় নমঃ। গন্ধপুষ্পে নমো শ্রীমৎসাবি নমঃ। এর গন্ধপুষ্পং নমো গ্রহায় নমঃ। এর গন্ধপুষ্পং গুরুশিবত্রায় নমঃ। এর গন্ধপুষ্পং বরুণভায় নমঃ। এর গন্ধপুষ্পং চন্দ্রিকায় নমঃ। এর গন্ধপুষ্পং অগ্নায় নমঃ।
শ্রী নেকিত হোসি সদা বিজয় বর্ধন ধর্মার্থ কাম মোক্ষায় স্নাপয়াপি শিবপ্রিয় নমো পুণ্যবৃক্ষ মহাভাগ মালুর শ্রীফল প্রভ মহেশ পূজানার্থায় তৎপত্রাণি বিনমহম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক কমিব বন্ধনাৎ মৃত্যুর মুক্ষ্য মামৃতাৎ। ইদং স্নানীয়দকং নমো শিবায় পশুপতায় মহাদেবায় নমঃ।
শিবায়।